হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি টিস্যুর মধ্যে প্রিন্ট দেখবো আর সিকোয়েন্স করা দেখবো, ঠিক আছে? সিকোয়েন্সও আছে আবার প্রিন্টও আছে, দুই রকমের কালেকশন।
মানে দুই রকমের কালেকশন আজকে আমরা দেখব। দুটাই কি টিস্যুর মধ্যে থাকবে ভাইয়া?
জি, দুইটাই টিস্যুর মধ্যে থাকবে।
আচ্ছা, দুইটাই টিস্যুর মধ্যে থাকবে।
এই যে
এইটা দেখেন খুবই সুন্দর ভাইয়া। এগুলো সবগুলোর বহর কি ফুল আড়াই হাত?
জি আপু, এগুলোর বহর ফুল আড়াই হাত থাকবে।
এগুলো কিন্তু সবগুলোর বহরই থাকবে ফুল আড়াই হাত। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই দেখেন,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রিন্ট এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে প্রিন্টগুলো দেখেন।
ভাইয়া শাড়ি করলে তো ছয় গজ হলেই হয়ে যাবে, তাই না?
জি আপু, ছয় গজ হলে একটা শাড়ি হয়ে যাবে,
ছয় গজ হলে শাড়ি, গাউন এগুলোদের সবই আপনারা তৈরি করতে পারছেন। কালেকশনগুলো খুবই ভালো হবে এবং যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
চার গজে একটা গাউন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন।
এই দেখেন, এটার ভিতরে আবার সিকোয়েন্স করা আছে, ঠিক আছে?
যে এটার ভিতরে কিন্তু এরকম ছোট ছোট সিকোয়েন্স করা আছে। ভাই সবগুলোর দাম সেম, তাই না? এগুলো গজ কত করে দিবেন আজকে?
সেম থাকবে, একশো টাকা পার গজ থাকবে আপু।
আচ্ছা, যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সুন্দর এই গজ কাপড়গুলো নিতে হলে যোগাযোগ করতে হবে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আপনারা পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং এখানে সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স ছাড়াও আছে।
ছাড়া আছে দুইটার ভিতরে প্রাইস একই থাকবে, দুইটার প্রাইস একই থাকবে, একশো টাকা থাকবে শুধু।
আপনাদের যেটা ভালো লাগবে একশো টাকা পার গজ, দুটো সেম দাম একশো টাকা পার গজ, তাই না?
জি আপু,
আর ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো শাড়ি, গাউন, জামা, ওড়না থেকে শুরু করে যে কোনো ড্রেস। গজ কাপড় মানে তো আসলে সিলেক্ট করা থাকে না এটা বা ওটা। আপনারা যে কোনো স্টাইলিশ ড্রেস আসলে তৈরি করতে পারবেন এই গজ কাপড়গুলো দিয়ে। এবং গজ কাপড় দিয়ে যখন আপনারা ড্রেস ড্রেস তৈরি করবেন তখন খুবই কম খরচে খুব সুন্দর একটা ড্রেস কিন্তু হয়ে যাবে। তাই এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। এটা আপনাদের জন্য কিন্তু একটা উড়াধুরা একটা অফার। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে, যেটা আপনারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো। কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান সেটাও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারছেন ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, এত এত ডিজাইন আছে এখানে এবং অনেকগুলো কিন্তু প্রিন্ট আছে এখানে, প্রচুর প্রিন্ট আছে। আপনারা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলোই কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার।
সবগুলো কালারই খুবই সুন্দর। খুবই দ্রুত যোগাযোগ করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন, শুধু স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে আগে দিতে হবে, যারা রেগুলার তারা একসাথে দিলে সমস্যা নেই, মানে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা রেগুলার ভাইয়াদের কাছ থেকে কেনাকাটা করেন। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এগুলো পরিমাণ কম আছে, এগুলো দ্রুত যেই নেবেন পুরাটা নিতে হবে, যেগুলো পরিমাণ কম আছে। দেখেন অনেক সুন্দর। শপের অ্যাড্রেস দিয়ে দিব। আর আছে ভাইয়া এখানেই রাখেন, এই যে এখানে দেন, এগুলো অল্প পরিমাণে আছে, এটা বেশি।
এটা একটু বেশি আছে, আর এগুলো
এটা কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর দেখেন, আনকমন, এগুলো হচ্ছে আনকমন, এই যে অল্প করে আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
আর এগুলো অল্প পরিমাণ আছে আপু।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।